মানে খুবই মারাত্মক স্বাদ হয়েছে, বিশ্বাস করেন গাইজ, এত স্বাদ আপনারা বলে বুঝতে পারবো না, পুরো মাথা কি অবস্থা, কত দূর কাটা হয়েছে। হ্যালো গাইজ, কি অবস্থা, কেমন আছেন সবাইকে? অনেক অনেক ধন্যবাদ। ও মাই গড, আজকে নিয়ে এসেছি চটপটি। ও মাই গড, দেখেন তেঁতুল, এই যে হচ্ছে আমার ডাউল, এই যে হচ্ছে চটপটির এই যে আমাদের সে মেন যে ফুচকা লাগবে সেটা, এই যে পেঁয়াজ, এই দেখেন শসা, জলপাই, ও মাই গড, বোম্বাই মরিচ। দেখেন এখন কিন্তু সব পেঁয়াজ মরিচ সবকিছু কেটে নিচ্ছি আমরা। পেঁয়াজ মরিচ এখন কেটে নেওয়া হচ্ছে, দেখেন এখন মরিচগুলো কেটে নিচ্ছি, দেখেন। ও ভাই দেখেন এখন বোম্বাই মরিচ কাটাকাটি কিন্তু প্রায় কমপ্লিট। চটপটির জন্য টক তৈরি করবো, দেখেন। না কতটুকু, এইটুকু দেবো তেঁতুল। একটা মশলা কেটে দিই সাপিন। কালারটা দেখেন, কালারটা দেখেন। ওমা, ফাইনালি কিন্তু আগুন দিয়ে দিছে গাইস, দেখেন ফাইনাল গাইস আমাদের কিন্তু মোটামুটি কমপ্লিট। আলু এবং ডাউল দেখেন ধোয়া কমপ্লিট, এখন সিদ্ধ করে নেব।
সিদ্ধ করে নিচ্ছে এখন।
এই দেখেন, তো আমাদের সবকিছু কিন্তু কমপ্লিট। দেখেন এখন দিয়ে দিচ্ছি ফাইনালি সে মশলা। ঠিক আছে, এদের ভিডিওটা ভালো হবে গাইস। দেখেন এখন ফাইনালি একদম শেষ পর্যায়ে এসে আমরা এখন দিয়ে দিলাম টক, দেখেন। ও মাই গড, সবকিছু কিন্তু কমপ্লিট গাইস। মানে খুবই মারাত্মক স্বাদ হয়েছে, বিশ্বাস করেন গাইস, এত স্বাদ আপনারা বলে বুঝতে পারবো না, পুরো মাথা নষ্ট। দেখেন সবাই আনলিমিটেড নিচ্ছে, এরপর আরো রয়েছে, সাবিন একটু সরো, এরপরে কিন্তু আরো প্রচুর রয়েছে দেখেন। ও ভাই একটু খেয়ে দেখায় আপনাদের রিভিউটা, দেখেন রিভিউটা একটু পুরো এমনি, পুরো মাথা পুরো ওয়াও। রহমান কেমন হয়েছে?
জ্বর মুড়ি তো ভালোই খাবানছি ভাই, অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ সাফিন কিরকম?
100-তে 500।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
নাফিস
তারপর নিউ স্টাইলে খাবেন আগে।
ঠিক আছে, ফুচকা কেমন হয়েছে? দেখেন
সাপিন
সাফিন ঠিক আছে,
তোমরা
কেমন?
আমার জরালা মুখ ভালোই খাবানছি, এক প্লেট খাইছি আর এক প্লেট নিচ্ছি।
দেখেন সবাই কিন্তু এখন ক্লান্ত, দেখেন ওই দেখেন এক একজন কোথায় কোথায় বসে রয়েছে। সাফিন কয়বার চলে এই যে, সত্যি কথা ক গাইজ, বিশ্বাস করেন ও তিনবার এ খাচ্ছে, তিনবার দেখেন।
হ্যাঁ, তিনবার তিনবার চলো।
ও
ভালো হয়েছে।
ছোট ভাই সাবিন, এটা কেমন হয়েছে?
এটা মারাত্মক লেভেলের স্বাদ হয়েছে, যেটা না বললেই নয়। এবং কালারটা দেখেন, মানে পুরো জিনিসটা দেখেন মাখা মাখা, এটা দোকানেও পাবেন না।
আমি আর এক বাটি আনবো, দাঁড়ান।
কি বলেন ভাই?
আরে আমার কাছে কোনো না আসেনি, তুই বাইরে চিনিস না, তোর বাইরে দেখ যে। আমাকে একটু দাও।
কাছে আন।
আমি আবার নিচ্ছি গাইস।
এই যে এবার কয়বার ভাই?
এই চারবার চলে আমার। ঠান্ডা নাহলে খাবে না, ঠান্ডা মজা লাগে, সত্যি কথা কবি। হ্যাঁ, গোপনে একটা কথা বলি, সেটা হলো সত্যি অনেক ঝাল হয়েছে, বিশ্বাস করেন। দেখছেন চোখ মুখ দেখছেন, সত্যি অনেক ঝাল হয়েছে। আর দেখান, দেখাও একটু কি পরিমাণ মরিচ দেখেন।